রাস্তার ধার দিয়ে যেতে যেতে চোখে পড়ে গেল এক বিরাট আমের বাগান, যেখানে প্রত্যেকটি গাছ মুকুলে পরিপূর্ণ। তাই মুকুলের সৌন্দর্য ও সুগন্ধ উপভোগ করতে নেমে
আরে কামরু, এখানে কি করছিস রে?
আর বলিস না, ছাগলের জন্য ঘাস নিতে এসেছিলাম।
পড়লাম বাগানে।
দিয়ে কি ঘাস ভালো হয়নি না কি ব্যাপার?
ঘাস ভালো হয়নি।
যে ঘাস ভালো হয়নি, আম তো ভালো হয়েছে, মুকুল প্রত্যেকটা গাছে মুকুলে পরিপূর্ণ।
হ্যাঁ, সব কিছু ভালো হয়েছে এবছর।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছুই। কত বড় তোদের বাগানটা, জাস্ট খুব ভালো লাগছে কিন্তু।
আমার বাগান নিয়ে কি সুন্দর বল বাগানটা লাগছে।
কি সুন্দর পরিবেশ। দেখ, এসব এত সুন্দর পরিবেশ গ্রাম ছাড়া দেখা যায় না।
না না,
এত সুন্দর পরিবেশগুলো একমাত্র গ্রামেই দেখা যায়।
হুম,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু গাছে দেখুন মুকুলে কিন্তু পরিপূর্ণ।
ঠিক।
আপনারা সকলেই বুঝতে পারছেন যে কোনো গাছ কিন্তু এবার বাদ যায়নি, প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল হয়েছে। তো দেখুন এই পাশে যে কাঁঠাল গাছগুলো, দেখুন কাঁঠাল গাছেও কিন্তু প্রত্যেকটা কাঁঠাল গাছে এই ছোট ছোট কুড়ি এসছে। দেখতেই পাচ্ছেন আপনারা, গোড়ার দিকে ভালোভাবে দেখা যাবে কাঁঠালগুলো। তো যদি আমি একটু জুম করি তাহলে হয়তো একটু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি পরিমাণে কাঁঠাল হয়েছে, অনেক অনেক কাঁঠাল।
রাস্তার ধার দিয়ে যেতে যেতে চোখে পড়ে গেল এক বিরাট আমের বাগান, যেখানে প্রত্যেকটা গাছ মুকুলে পরিপূর্ণ। মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা। ফাল্গুনে বিকাশেতে কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। চঞ্চল মৌমাছি গুঞ্জন গায়, বেলুবনে মরে মরে দক্ষিণ বাই। স্পন্দিত নদী জল ঝিলমিল করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। নৌকা ডাঙায় বাঁধা কাণ্ডারি জাগে, পূর্ণিমার রাত্রির মত্ততা লাগে। ছোটবেলার এই যে স্মৃতি, সেই স্মৃতিগুলো কোনোভাবেই যেন ভুলে যাওয়ার নয়। প্রকৃতি আমাদেরকে বারবার সেই কবিতার কথা মনে করিয়ে দেয়, যার ফলে কিছু সময় আমাদেরকে আবার সেই অতীতের দিকে ফিরে যেতে হয়।
আমের মুকুলের যে সুগন্ধ তা সত্যিই মনোমুগ্ধকর, যেন গোটা বাগানটাই এক সুগন্ধিতে ভরে রয়েছে এমন মনে হয়, যেটা অন্য কোনো সময় এত সুগন্ধ পাওয়ার আশা করা যায় না। এই বাগানের পাশ দিয়েই বয়ে চলেছে একটি ছোট্ট নদী, এক মনোমুগ্ধকর পরিবেশ গড়ে তুলেছে। গাছ আমাদেরকে ফুল ফল দিয়েই সীমাবদ্ধ থাকে না, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে গাছের ভূমিকা অপরিসীম। তাই গাছ কাটার পরিবর্তে গাছ লাগানোর উদ্যোগটাই আমরা বেশি গ্রহণ করব।